নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali ফুডে সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি নবাবি চিকেন। তো নবাবি চিকেনের জন্য এখানে আমার বারোশো চিকেন রয়েছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এছাড়াও রয়েছে গোটা একটা নারকেল, নারকেলটাকে আমি মিক্সারে পেস্ট করে দুধ বের করে নিয়েছি। রয়েছে দুটো বড় সাইজের পেঁয়াজ, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এছাড়াও লাগবে টক দই, পোস্তর পেস্ট রয়েছে, আছে আদা রসুনের পেস্ট, এছাড়াও রয়েছে গরম মশলার গুঁড়ো, আছে গোটা গরম মশলা যার ভিতর রয়েছে কয়েকটা শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এছাড়াও রয়েছে লবণ, কাঁচা লঙ্কার পেস্ট, ফ্রেশ ক্রিম, আর রয়েছে কাজু বাদামের পেস্ট। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তো নবাবি চিকেনের জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি দু তিন মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর দেবো কাঁচা লঙ্কার পেস্ট। আর আরও দু তিন মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নেব। তো দু তিন মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো চিকেনগুলো। আর চিকেনটা সব দেওয়া দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। তো চিকেনটা দেওয়ার পরে আমি তিন চার মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দেবো স্বাদ মতো লবণ, আর দেবো তিন চামচ টক দই। আর আবারও আমি পাঁচ সাত মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো চিকেনটা দেওয়ার পরে আমি পাঁচ সাত মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পোস্ত বাটা, আর দিয়ে দেবো কাজু বাদামের পেস্ট, আর এখন দেবো নারকেলের দুধ। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পনেরো কুড়ি মিনিট মতো ঢেকে রাখবো। তো চিকেনটা আমি পনেরো কুড়ি মিনিট মতো ঢেকে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। আর আমি এখন ঢাকনা তুলে নিয়েছি। চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মাখো মাখো হয়ে এসছে। আর এখন আমি দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ক্রিম, আর দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো।
আর এখন আমি এক মিনিট মতো নেড়ে ছেড়ে নামিয়ে নেব। তো আমার নবাবি চিকেন পুরোপুরি কমপ্লিট, সার্ভ করার জন্য একেবারে রেডি। দারুণ স্বাদের একটা রেসিপি, অবশ্যই এইভাবে ট্রাই করো, প্রতিটা স্টেপ দেখে নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক কমেন্টস করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।